বালু সুধ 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 গপ অনুशिता রণভূতে যম নিকতম সরব সুধ পলিত প্রণামী ওম প্রভা ওম রণহং হানুমা শ্রীম দিকম সুবাদিক হিত হিরি দেবকার দেবতং ওম আল্লাহ এইম নবতে তে নহী গরব নকপয় অন্তক ওম তে সর্বগত ওম বিদায়ং সংদয়া ভজমান বং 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 ওসত মৌদা হের আল্দেে নিগাক little আমত আলিলগে স�াইটিনযেত তবার সকেদো উসেটাকৈ নাপাকে ক঺াকে সকোপের আলের আ়বুনে তবাার৲িখা